যুবক খুব ভালো কাজ করতেন, দিনের কথা বলতেন, রবের কথা শোনাতেন, মানুষকে সতর্ক করতেন। তো সেই জন্য সে দেশের জালেম শাসক তাদেরকে দেশ থেকে বের করে দেওয়া, তাদেরকে হত্যার ফতোয়া দিল। যুবকের দল যখন দেখলো যে এ বদমাইশ রাজা আমাদেরকে তো মেরে ফেলবে, গ্রাম থেকে তারা বেরিয়ে পড়লেন। কেউ সঙ্গী নেই, সাথী নেই, কিছু নেই। রাতের অন্ধকারে গাঁ থেকে একদল যুবক, সেই যুবকের দল বেরিয়ে পড়লেন। কেউ সঙ্গী ছিল না। পথিমধ্যে একটি সামান্য পথ চলতি কুকুর তাদের সঙ্গী হলো। পথ চলতি একটা কুকুর, কুকুরটা কি এরকম মনে হলো যে বন্ধু তোমাদের সঙ্গে কেউ নেই, তোমরা একা একাই হাঁটছো, আমি যদি তোমাদের সঙ্গী হতে পারি, এরকম হয়তো মনে হতে পারে। পবিত্র কোরআন এই ব্যাপারে কোনো কিছু বলেনি, সেই জন্য আমরাও নীরব। কুকুরটা কিন্তু ওদের সঙ্গে পথ হাঁটতে লাগলো। যুবকের দল যখন আশঙ্কা করলো যে আমরা খুব বিপদগ্রস্ত, এর জালেম রাজা হয়তো আমাদের পেছনে যে বাহিনী প্রেরণ করবে তারা আমাদেরকে ধরে ফেলবে, তখন নিকটবর্তী একটা পাহাড়ের গুহায় ঢুকে পড়লেন। বুঝতে পারছেন? হ্যাঁ, যুবকের দল পাহাড়ের গুহাতে ঢুকে পড়লেন। ইংরেজিতে বলে কেভ, আর আরবিতে বলে গুহাকে কাহাফ। শব্দটা একই জায়গা থেকে উৎস। সেই গুহাতে যখন তারা ঢুকে পড়লেন, কুকুরটা কি ভাবলো, সেই গুহার সামনে তার পা দুটোকে, সামনের পা দুটো কুকুর এইরকম বিছিয়ে বসে না, এই বসার ভঙ্গিটা আমার নয়, আল্লাহ বলছেন, ওয়াকালবুহু বাসিতুন যিরাইহি বিল বাসিত। কুকুরটা সামনের পা দুটোকে এইরকম করে বিছিয়ে দিয়ে সেই গুহার সামনে সম্মুখে পাহারা দিতে লাগলো, অতন্দ্র প্রহরীর মতো, যে কোনোভাবে কেউ যেন এদিকে না আসে, কোনোভাবে হিংস্র কোনো প্রাণী যেন এই যুবকের দলের কোনো ক্ষতি না করে। এরা আল্লাহর বান্দা, আল্লাহর কথা বলে, দিনের দাওয়াত দেয়, মানুষকে নেকির দিকে ডাকে, মানুষকে হারামের দিক থেকে বাধা সৃষ্টি করে, ফলে এরা ভালো মানুষ। কুকুরটি কি করলো, তার বোধ বুদ্ধি যেটুকু ছিল সেই যুবকের দলকে পাহারা দিতে লাগলো। কত বছর পাহারা দিয়েছিল জানেন? ক বছর? তিনশো ন বছর। ক বছর? সুবহানাল্লাহ বলবেন না? কুকুরটা যা তা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকবার কুকুরটাকে পবিত্র কোরআনে তার জিকির করেছেন, স্মরণ করাচ্ছেন। সায়াকুলুনা সালাসাতু রাবিউহুম কালবুহুম, যদি ওরা তিনজন হয় তাহলে কুকুরটাকে নিয়ে চারজন, যদি ওরা চারজন হয় তো কুকুরটাকে নিয়ে পাঁচজন, যদি ওরা পাঁচজন হয় যুবকরা তো কুকুরটাকে নিয়ে ছজন। এরকম করে আল্লাহ বর্ণনা দিচ্ছেন। কাকে? একটা কুকুরকে নিয়ে। মানুষ আমরা আমরা দিনের কাজে সহযোগিতা করবো আর আল্লাহ আমাদেরকে ছেড়ে দেবেন, ভুলে যাবেন, এটা হয়?